সময় তোরে আমার ছবি ভাবিতাম করে মনকিন ধরে যতন করে আগলায় আর রাখতাম তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম ঠিকানলে পরে কেমন করে হারায়া যাইতাম টাক্ষ সময় তোরে আমার ছবি ভাবিতাম তোরে মনকি জরে যতন করে আগলায় রাখতাম তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম

amaro no bu kalar, color odikar diloke maya tu ibaro opor jitor koma nai re